জানাজার ইমাম হইব। চিল্লা বলুন আল্লাহু আকবার। কিন্তু যখন তলব করা হলো, পিছন থেকেও নবীজি যখন সামনে যায়, পেছন থেকে ওমর জামাটা এরকম করে ধরে, আল্লাহু আকবার বলেন। বলুন, যেই নবীজির পিছন থেকে ওমরের মতো মানুষ নবীর গায়ের জামা টান দিয়ে যখন পেছন ঘোরাই ছাড়াও, বলুন তো দেখি আমাদের সমাজে যদি আলেমের এরকম অথবা আমার উস্তাদদের পেছন থেকে যদি জামা এরকম করে টান দিয়ে ধরতাম, বলুন তো দেখি কয় নম্বর বেদব বানাইতো? কথা বলেন। কই তো কেড়ে গেদা, তোর বাপ কেমনি জন্ম দিছে, তোর তো এত যাইরে কেন রে? কথা বলেন, কথা বলেন। বাবাজি উদাহরণ দিচ্ছি, দেখেন আদব কেমনি আসে। নবীজি টান খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায় বলছিল, আরে ওমর, তুমি কেন আমারে তুমি টান দিয়ে ধরলাম? ওমর ডাক দিয়ে বলে, হুজুর আপনি কার জানাজায় রওনা দিছেন গো? নবী, যেই লোকটা জীবনভর ইসলামের বিপক্ষে দাঁড়াইয়া মুসলমানদেরকে এত অত্যাচার করলো, এত সাহাবীদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে এর চক্রান্তর কারণেও, নবী গো এমন লোকের জানাজায় তো আপনি যাইতে পারেন না। বিশ্ব নবী ডাক দিবেন, ও মা, ওই মালিক তো এখনো আমার নিষেধ করে নাই, আমার আমার মালিক ওই আল্লাহ এখনো নিষেধ করে নাই, আমার জানাজায় যাইতেই হবে। জানাজায় মানলো না, জানাজায় গিয়েছে। জানাজা কমপ্লিট করার পরে পরে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, এ জিব্রাইল, আর দেরি করিস না, আর দেরি করিস না, আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনকে জানিয়ে দাও, যদি এর পরে জানে কোন মুনাফিক মারা গেছে, ওই ব্যক্তি নবীজি থেকে বলে দাও আমার নবী যেন ওই মুনাফিকের জানাজায় যেন না হাজির হয়। চিল্লা বলুন না আল্লাহু আকবার। শুধু এটুকার মধ্যে সীমাবদ্ধ না, আমার মালিক ডাক দিয়ে বলে, আরে জিব্রাইল, আমার বন্ধুকে এটাও বলে দাও গো, যদি কোনো ব্যক্তির দাফন হয়েছে কবর দেখা যায়, গরুস্থানের কাছ দিয়ে যখন হেঁটে যায় না, বলুন তো দেখি আমলদারি ব্যক্তিরা ওই কবরস্থানে দাঁড়াইয়া কবর জিয়ারত করে কি করে না? জোরে বলেন। কিন্তু আমাদের সমাজে সেই কবর জিয়ারতের প্রথা এক শ্রেণীর বামপন্থীরা খালি বিদাত, এই সব বিদাত, সব বিদাত, আর ওরা যেটা করে ওইটি সঠিক। কথা বলেন না, কথা বলেন। এমন শ্রেণীর লোক দেশে আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? আমার গ্রামে দুইটা তিনটে পরিবার আছে, ওর পরিবার থেকে কেউ মরে গেলে কুত্তরে যেরকম মাটিতে চাপা দিয়ে আসে গন্ধ দূর করার জন্য, ওরা ওই চাপা দিয়ে এসে ওখানে দোয়া নাই, পরবর্তী সময় কোনোদিন ওরা কবরের কাছে যা দোয়া করে না।
আপনাদের এলাকায় আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বাবাজি, ওরা চাঙ্গা দিয়ে ওঠে তখন যখন বামপন্থী কোন নেতা প্রেসিডেন্ট থাকে। কথা বলেন, কথা বলেন। সকলকে বলি, এখন দিকে দেখেন, খেয়াল করেন কেমনি করাও। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার বন্ধু রহমাতাল লিল আলামিনকে জানাও রে, যদি জানতে পারে কোন মুনাফিকের কবর, এই মুনাফিকের কবর জানার পরে আমার নবী যেন ওই কবরের নিকটে যেন না দাঁড়ায়। সুবহানাল্লাহ বলেন। এখন বলুন, আপনার বাড়ির পাশে যদি মুনাফিক মারা যায়, ওই মুনাফিকে জানা যায় যদি না যায়, আমি আর মানে যদি না যায়, বাড়ির পাশের আরেকজন বলবে হুজুর হিংসুট হয়ে গেছে, আমি তো জানি কয় নম্বর মুনাফিক। কথা বলেন না কেন? এই চারটে যে বৈশিষ্ট্য বললাম, প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো ভালো খারাপ কাজে আদেশ করে। আছে না এই শ্রেণীর লোক? জোরে বলেন না, আছে না নাই? আবার এই শ্রেণীর লোক শুধু খারাপ কাজে আদেশ এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না, নিজের মেয়ের বিয়েতে দেখবেন বক্স বাজাইতেছে, আছে না নাই? জোরে বলেন, আছে না? ও মুনাফিকের একজন, ও মুনাফিকের একজন। ছেলের মুসলমানি দিছে, মুসলমানি দিয়া আপনাদের এলাকায় করে না যে দাওয়াত দিয়ে দিয়ে টাকা উঠায়? কথা বলেন না কেন? দাওয়াত দিয়া টাকা উঠায়। বলেন তো, কোনো আলেম যদি ফতোয়া দিতে পারে আমি তার গোলামি করব। এই খতনা, সুন্নতি খতনার নামে ভণ্ডামি ব্যবসা পুরো হারাম, হারাম, হারাম। আর এরা কারা করে জানেন? যার পরিবারের সংসার চলে না, কিস্তিতে টাকা উঠে গরুর গোস্ত কেনে। কথা বলেন না কেন? তারপরে দেখা যায় অনুষ্ঠান টনুষ্ঠান কমপ্লিট করার পরে দেখে যে ঋণ আরো কাদের হয়ে গেছে। বলেন না কেন কথা? আমি ভুল বলতেছি? বলেন। দেখবেন অধিকাংশ গান বাজে তার সংসার চলে না, এই ব্যক্তির বাড়িতে গান বাজে, বক্স এনে বাজাবে, এ টাকা পায় কোথায়? এর জন্য একটা আমল মনে রাখবেন, সুন্নাতে খাৎনার নামে কোনো অনুষ্ঠান করা যাবে? যাবে। কোনটা? যে আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন বাইরে থাকে, সময় পায় না, ওই সুযোগে তাদের ইনভাইট করে ডাইকা আমার বাড়িতে যেটুকু পারি আয়োজন করে তাদেরকে খাবার দিয়ে দিলাম। কথা বুঝেন, খাবার দিয়ে দিলাম, খেয়ে গেল, কিন্তু কোনো লোকের কাছ থেকে পুরস্কারের প্রত্যাশা করা যাবে? কথা বলেন না কেন, যাবে? শালি এইটা কেন? বিয়ের অনুষ্ঠানেও মেয়েকে টেবিলের সামনে বসায় রেখে টিকিট দিয়ে দিয়ে টাকা উঠায়। কথা বলেন না কেন? টাটকা হারাম। আর যেই বেটার বউকে রাইখা, আর যেই ওই বউর স্বামীকেও বলছি, যেই স্বামী তোমার বউকে পরপুরুষ দেখায় দেখায় টাকা উঠাইলা, তোমার ওই স্ত্রীর গর্ভে যদি কোনো ধরনের কন্যা সন্তান হয়, তোমার কন্যা সন্তান যুবকদের সাথে এমনি যাবে। কথা কয় না, বোঝেন না এখনো কথা?
সাবধান হ। কিসের বয়ান শুনবেন? আমলই যদি না আসে বয়ান শুনে কি হবে? বাবাজি, আব্দুল্লাহ ইবনে ওমর জানাজায় যাইতে অমর না করেছে, কে না করেছে? অথচ নবী গেলেন, তারপরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বললেন, এ বন্ধু, এরপরে কোন মুনাফিকের জানাজায় যাওয়া যাবে না রে বন্ধু। শুধু তাই নয়, কোন মুনাফিকের যদি কবর জানো, ওই মুনাফিকের কবরেও দাঁড়ানো যাবে না গো। এই স্বাধীনতা আমি মালিক তোমার জন্য আমি আল্লাহ নিষেধ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। এই জন্য বলেছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। চিল্লা বলুন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি, তুমি যদি প্রার্থনা তার জন্য যদি ক্ষমা প্রার্থনা করো অথবা যদি নাও করো, যদি সত্তর বার অধিকও যদি তুমি এই জন্য প্রার্থনা করো ক্ষমার জন্য, আরে বন্ধু, আমি আল্লাহ কথা দিলাম, ওই ব্যক্তিদের দোয়া, ওই ব্যক্তির জন্য দোয়া আমি আল্লাহ তুমি রসুলের দোয়া কবুল হবে না। চিল্লা বলুন না আল্লাহু আকবার। যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। চিল্লা বলুন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মানে নবীজি, তাদের অপরাধ হইল আমি আল্লাহর সঙ্গে কুফরি করাও, আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনের সঙ্গেও কুফরি করেছেন, এই জন্য আমি মালিক ওর জন্য সত্তর বারের অধিক যদি দোয়া করো গো এ বন্ধু, আমি মালিক ঘোষণা করলাম এই দোয়া আমি আল্লাহ কবুল করব। কারণ হলো আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার আল্লাহ ডাক মানে নবীজি, যারা পাপিষ্ঠ ফাসিক হয়েছে গো, এমন পাপিষ্ঠ ব্যক্তিদেরকে আমি মালিক কোনদিন হিদায়াত দিব না। আরে তামাই গ্রামের অধিবাসীরা, বলুন তো দেখি মুনাফিকের আচরণ ভয়ানক নাকি ভালো? আরো জোরে বলেন। তাহলে কবরে মুনাফিকের পরিণতি কত না ভয়ানক হবে। এই জন্য সুন্দর করে সকলকে বলি, ওই কবরের ভয়ানক থেকে রক্ষা করার দরকার আমাদের আছে কি না? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলুন কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, বলুন কবর জায়গা ভালো নয়, কবর।
জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলুন কবর জায়গা ভালো নয়, কবর। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড় গলে সব, নব্বই দিনে হাড় গলে সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর। খারাপ লাগতেছে? আপনারা তো মমতাজের গান গেলে তো খুব খুশি হইতেন, বোঝা যাচ্ছে। আমি দুইটা নাতে রাসুল হাম তেলাওয়াত বললাম, অথচ আপনাদের মুখ দিয়ে জবানই বের হচ্ছে না। আপনারা কি খুব কষ্টে আছেন? ও ভাই কষ্টে আছেন? ও ভাই, আমি মনে হয় কবরস্থানের সামনে ওয়াজ করতেছি না। এটা কি কবরস্থান? কথা বলেন না কেন? কবরস্থান? সবাই তো জিন্দা মানুষ, একটু জবান খুলে বললে কি খারাপ লাগবে? আরো জোরে বলেন। তাহলে এই গজলটা আমি আবার বলবো, দেখি সবাই আমার সাথে তাল মিলে বলবেন। কবর জায়গা ভালো নয়, কবর কবর জায়গা ভালো নয়, কবর। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর। সতেরো দিন পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেট ফেটে শেষ।